আমরা সিলেটি ভাষায় একটা কথা আছে যে জোয়ানোর জোয়ান কি, বুড়ার দাম কি। বয়স বাক্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যতদিনও আছি আল্লাহর কাছে শুক্রিয়া। তো ওটাও আমি কইতাম চাইলাম যে দেখো, আমরা বয়স হয়ে গেলে আমরা, আমি একজনের মনে করি থোড়া থুড়ি এক্সপিরিয়েন্স হয় লাইফের মাঝে। আমি একটা জিনিস দেখছি, আপনারা জানলাম না আমার লগে একমত হইবা কি, ফ্রেন্ড বন্ধুর মাঝে বিভিন্ন ধরনের ফ্রেন্ড বন্ধু আছেন, কিন্তু এক ধরনের ফ্রেন্ড বন্ধু আছেন যে আমি যে একটা দেখছি এক্সপিরিয়েন্স করছি, যারা মিঠা মিঠা মাত মাতে নাইনি, আর যারা ঠেঙ্গা ঠেঙ্গা মাত মাতে, আপনারা খার লগে চলবা। আমি কইমু আমার এক্সপিরিয়েন্স থাকি, যারা ঠেঙ্গা মাতে নাইনি এরা লগে চলবা, যে সরাসরি কই দেয় আপনারে, এরা আসলে বৃত্তর পরিষ্কার থাকে, সাদা থাকে, সাদা মনের মানুষ থাকে। আর যারা মিঠা মিঠা মাত মাতে নাইনি এরা বৃত্তর খালা থাকে, আর এরা সব সময় আসেও আপনার খরে দি থাকে, লাগাইল থাকে। যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম। ভিডিওটা শেয়ার দিবা পারলে।